চলো চলো তোমরা দুজনাই চলো, চলো দুজনাই চলো, চলো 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 যাচ্ছে, চলো এসো অঙ্কিতা, এসো, চলো এসো। কি করবে তোমরা, কি করবে? বসবে? বুনুকে নেবে না? এ দেখো তাকাও, বুনুকে নেবে না, বুনুকে নেবে না, বুনুকে নেবে না। আয় বুনু আয়, কোলে আয়, কোলে আয়। আদর কর দাও বুনুকে, আদর কর দাও। কি যা, যাবি না দিদির কাছে, যাবি না। মারছিস কেন দিদিকে? চোখে হাত দেয় না। দিদিকে মারছো কেন? না মারে না, মারে না, আদর কর দাও, আদর আদর কর দাও, আদর কর দাও। মারছিস তুই, মারছিস কেন? যা দিদির কাছে যা, যা, ওই দেখ, যা, যাও মাম্মা, যাও, যাও বাবা। এসো অঙ্কিতা এসো, চলো, হাত ধরো দিদির, হাত ধরো দিদি, হাত ধরো, চলো হেঁটে হেঁটে চলো, চলো, হাত ধরো, হাত ধর। অঙ্কিতা চল, আমার হাত ধর তুই, চল, চল আয়, চল আয়, আয় আয় আয়। যাবি তুই আমার সাথে? যাবি তুই আমার সাথে যাবি?
জল কোথা দিকে পড়লো তোমার গা দিয়ে?
কোথায়
শাড়ি পরেছে, পিছন দিয়ে খুলে যাচ্ছে।
বুড়া
এই দেখো ভেজা এখানটা কোমরে তোমার।
ওই এই জল, ওই দেখ,
ওর জন্য আমি বললাম দু ফোঁটা জল কোথা দিয়ে পড়লো।
চল, জল পড়েছে পিছনে, চল চল চলো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ছাদের উপরে দিয়ে দেবো এখন।
যাবি না? শোনো মা, এসো এসো মা, এসো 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 মা। জুতো জুতো খুলে গেছে তোমার? এই যে, ও বাবা, পরেই দিয়ে দাও। এই জুতো দেখাতে নাই।